বয়স মাত্র ছ মাস, তার মধ্যেই অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে নৈহাটির গোয়ালপাড়া ঘাটের দুই বন্ধুর হাট। মূলত বিভিন্ন গৃহপালিত পশু পাখি যেমন খরগোশ এবং বিভিন্ন প্রজাতির কুকুর ছানা, রঙিন মাছের টানেই সাধারণ মানুষ ছুটে আসেন এই মেলায়। সেই সাথে তাদের রক্ষণাবেক্ষণ এবং খাদ্য সামগ্রীও পাওয়া যায় সেখানে। সমগ্র Noihati তো বটেই, এছাড়াও বর্ধমান, আসানসোল, বনগাঁ সহ একাধিক জায়গা থেকে দোকানিরা তাদের পসরা নিয়ে প্রতি সপ্তাহের শনিবার সকাল সাতটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত বেচা কেনা করেন সেখানে। দুই বন্ধুর হাটের প্রধান উদ্যোক্তা সুদীপ বেড়া এবং প্রণব সাহা কি বলছেন তাদের এই ধরনের মেলার আয়োজন নিয়ে শুনবো।
সবে দশটা বাজে, দশটা বোধহয় বাজে। তাই দশটাতে এখনও সেরকম একটা লোক আসেনি। এই যেটা এসছে এটা তো নর্মাল। এই হাটটা টোটালি একদম বিভৎস ভিড় হয়।
মানে বলতে চাইছেন এটা টেলার, পিকচার বাকি है।
হ্যাঁ হ্যাঁ, একদম বাকি আছে।
একদম।
তা এটা প্রায় ধরে রাখুন সাতটা থেকে শুরু হয়, বিকাল চারটে পাঁচটা অবধি। আর ঠিক সাড়ে এগারোটার পর থেকে এই যে হাটটা ভিড় শুরু হয়, এ মারা
ওই সাতটা থেকে সাতটা থেকে শুরু হয়, কিন্তু কী বার হয় সেটা যদি বলেন।
এটা প্রত্যেক শনিবার এটা সকাল সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা অবধি চালু থাকে।
আচ্ছা
আর এটা দশটা মানে হচ্ছে, এটা হচ্ছে এখন যেটা হয়েছে এটার নামমাত্র হয়েছে। এগারোটার পর থেকে বিভৎস লোক ভর্তি হবে। আমার এখনও ডগ এখনও আসেনি। এখানে টোটাল ডগ আছে আমাদের কুড়ি থেকে পঁচিশটা ডগ আছে, ঠিক আছে, কুড়ি থেকে পঁচিশটা ডগ আছে। আমাদের এখনও ডগ ঢোকেনি, সব দূর দূর থেকে ডগ আসে, তারা আসছে এখনও। আর এই যে লোক যদি বলেন, লোক আসছে আপনার বর্ধমান থেকে শুরু করে এইদিকে আপনার আসানসোল, বনগাঁ ফনগা সব জায়গা থেকে লোক এখানে আসে।
বনগাঁ।
তার শিলিগুড়ি, মালদা সব জায়গা থেকেই লোক আসে এখানে। আর এই হাটটার বয়স হচ্ছে এখন সবে ছ মাস হতে চলছে। আর কেউ যদি মনে করেন যে এই হাটে আসবেন, এই হাটে কেনাকাটা করবেন, সেটা তো খুবই ভালো কথা। আমার নাম হচ্ছে সুদীপ বেড়া, আমাকে কাকা বলেই চেনে সব হাটে। আমার কোন্নগরে হাট আছে, আমার তারকেশ্বরে হাট আছে, আর আমার নৈহাটিতে হাট।
নমস্কার, আমার নাম প্রণব সাহা। আমি হচ্ছে চিনুদার শিষ্য, কাকা শিষ্য।
আচ্ছা, আর বলি বলি মূলত এই হাটে আপনি কী কী প্রোডাক্ট রেখেছেন?
কাকা আমাকে নিয়ে এসেছে।
পশু পাখি ছাড়া কী কী রেখেছেন যদি একটু বলেন।
পশু পাখি ছাড়া আপনার মাছ পাবেন, নানা রকম গাছ পাবেন, আর এদের ইনস্ট্রুমেন্ট একুইপমেন্ট সব কিছুই আপনি এখানে, মাছ, বার্ড, কুকুর সব কিছুর ইনস্ট্রুমেন্ট এখানে একুইপমেন্ট অ্যাভেলেবেল আছে আপনার এখানটায়।
মানে কোনো পশুপ্রেমী এখানে এলে আর ফিরে যাবে না।
একদম আপনাদের যা যা দরকার সব কিছু আপনারা সব কিছু অ্যাভেলেবেল পাবেন এবং সঠিক সঠিক দামে পাবেন এখানটায়। আপনারা আসুন এখানে, কেনাকাটা করুন, এখানে আনন্দ করুন। এটা খুব ভালো জায়গা একটা পার্ক ঘোরার জন্য। বড়মার মন্দির আসুন আপনারা এখানে, পুজো দিন, হাট ঘুরুন এখানে, পার্ক আছে ভালো, খাওয়ার ভালো ব্যবস্থা আছে আমাদের এখানে হাটে।
বলছি যদি কোনো মানুষ এই হাটে আসতে চায় তাকে সে কীভাবে আসবে যদি একটু বলে দেন।
আচ্ছা, সে Noihati স্টেশন থেকে নেমে এক নম্বরের দিকে বেরিয়ে ওইখান থেকে টোটো বা রিক্সা যে কোনো কিছু বলতে হবে যে আমি গোয়ালাপাড়া, Noihati গোয়ালাপাড়া পার্ক যাবো অথবা Noihati গোয়ালাপাড়া ঘাট যাবো আমি। এই পার্ক বা ঘাটে আমাদের এই হাটটা বসে। এইখানটা চিনুদা প্রজেক্টটা তৈরি করেছে, আমরা খালি সাথ দিয়েছি। প্রজেক্ট চিনুদার, চিনুদা একটা পশুপ্রেমী লোক, ভালো উনি। এইটা আমরা চেষ্টা করব যে চিনুদার সঙ্গে পায়ে পা দিয়ে এই প্রজেক্টটা অনেক দূর অবধি আমরা যাতে নিয়ে যেতে পারি বা এগোতে পারি।
Noihati থেকে আশিস কুমার ঘোষের report, A B N twenty four into seven.